প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো তোমরা অনেকে কিন্তু বারবার বলেছো জেসিএম স্কুলে প্রশ্ন দিতে, প্রশ্ন দিতে। তো জেসিএম স্কুলে প্রশ্নটা হাতে পেলাম, হাতে পেয়ে দেখো তোমাদের জন্য ভিডিও করেছি। তোমরা দেখো জাস্ট আমি কিন্তু উত্তরটা সলভ করাতেও টাইম পাইনি, হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ছেড়ে দিয়েছি। কারণ হচ্ছে তোমরা অনেকে বলছো এই প্রশ্ন নাকি তোমাদের স্কুলে কমন বেঁধে যায়। বারবার আমি বলছিলাম যে এখন কমন খুঁজে লাভ নেই, তোমরা পড়ো, কিন্তু অনেকে বারবার বলছো। তার জন্য আমি দেখলাম এখন উত্তরটা করতে গেলে কিন্তু অনেকটা লেট হবে। কারণ হচ্ছে এখন সব ব্যাচে যেহেতু পরীক্ষা হচ্ছে, সাজেশন তাদের দেওয়ার পরে তারপর আবার এক্সট্রা এক্সট্রা প্রতিদিন তাদের ছুটি দেওয়ার পরে আমার করাতে হচ্ছে। আর এই প্রশ্নগুলো আমি তোমাদের বলছি না এই কারণে, আমার প্রশ্ন থেকে যে আমি যেগুলো নোট করেছি সেগুলো থেকে কমন এসেছে কি না এসেছে তোমরাই তার প্রমাণ দেখবে। কি করে যারা আমার কোচিংয়ের ভিডিওটা দেখেছো, অর্থাৎ আমি এর আগে কি ইতিহাসে তোমাদের কোচিংয়ের ভিডিও ছেড়েছি, সেই পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যত শর্ট আছে তার একটা ভিডিও, বটের একটা ভিডিও ছেড়েছি তোমাদের। তো সেই শর্টগুলো আশা করি যদি কেউ দেখে থাকো তাহলে দেখো একটা শর্টও আমার এর বাইরে আসেনি, সুতরাং এটা বলার কোনো প্রশ্নই জাগে না। তো প্রত্যেকটা শর্ট মানে যেখানে 12টা করতে হবে, যদি 14টা থাকে সেই 14টাই কমন, প্রত্যেকটা প্রশ্ন বট কোশ্চেনও দেখো তার ব্যতিক্রম হয়নি। সুতরাং বারবার হয়তো তোমরা অবিশ্বাসও করতে পারো যে প্রশ্নগুলো কমন বেঁধেছে কি না বেঁধেছে, তার জন্য আমি কিন্তু এক্সট্রা তোমাদের উত্তরটা বলছি না। কারণ হচ্ছে দেখো ইউটিউবে সারা হয় অনেকটা আগে, অনেকটা আগে প্রশ্নগুলো সারা হয়, যে প্রশ্নগুলো দেওয়া হয় বা যে কিছু কারণে তোমাদের গুরুত্বপূর্ণ বা ইনফরমেশন, এমনটা নয় যে আমি ভিউজ বাড়ানোর জন্য যা পাবো সেটা ছাড়বো, যেটা তোমাদের কোনো না কোনো কাজে লাগবে সেটা। দেখো এই উদ্বাস্তু গ্রন্থের এটা দেখো কতবার আমি তোমাদের যখন সাজেশনে আমি করিয়েছিলাম বা আমার মূল নোটটা করেছিলাম সেইখানে বলেছিলাম কিন্তু হিরণময় বন্দ্যোপাধ্যায়। তো এরকমভাবে কিন্তু দেখো প্রত্যেকটা প্রশ্ন আমি এই কারণে শর্টগুলো বলছি না, তোমরা দেখো শর্ট তোমরা হুবহু কমন পেয়েছো, হুবহু আমার নোটগুলো যদি কেউ পড়ে থাকো। দেখো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমি যখন খাতায় নোট করি প্রত্যেকটা নোট থেকেই কিন্তু সমস্ত কোশ্চেন এসছে, এর বাইরে একটাও যায়নি। হ্যাঁ শুধু ঠিক ভুল এই যে যেটা কয়স্তম্ভ ক্ষয়স্তম্ভ মেলানো, এইখানে কোনটা দেখো নোয়ামিয়া যেটা আছে <clears throat> এটা কিন্তু আমি করিয়ে নি, হলকা এটা আমি করিনি, তারপর হচ্ছে মাল কি বলছে, বলছে মালগুজারি, এটাও কিন্তু আমি করিনি। কিন্তু এই যে বাকি যেগুলো প্রশ্ন আছে ওভারঅল কিন্তু সব কিছু করানো আছে। তো তোমরা এখনও যারা পাওনি তারা পুরোনো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সব উত্তরগুলো পাবে। আর এখন দেখো এইগুলো আর পড়ে লাভ নেই, সমস্ত কিছু যা কিছু করা আছে সেগুলো বারবার বারবার রিভিশন দিয়ে যায়, তাহলে কিন্তু উপকৃত হবে। এখন যদি প্রশ্নের আশায় বসে থাকো বা সাজেশনের আশায়, তাহলে কিন্তু সম্পূর্ণভাবে ভুল হবে। চলো বেশি কথা না বলে তোমরা প্রশ্নটা দেখতে লাগো।
আরে ছাগল।